দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। শরীফউদ্দৌলা সৈকত, যিনি আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার, তার কথা অমান্য করে তৌহিদ হৃদয়কে 2 ম্যাচ নিষিদ্ধর জায়গায় 1 ম্যাচ নিষিদ্ধ করে পরবর্তী দ্বিতীয় ম্যাচে তাকে খেলানো হয়। এই ক্ষোভের কারণে কিন্তু শরীফউদ্দৌলা সৈকত BCB র আম্পায়ারের চাকরি ছাড়তে চান, কারণ তার কথা অমান্য করেছে। এই কিছুদিন আগে কিন্তু তৌহিদ হৃদয় এই শরীফউদ্দৌলা সৈকতের সাথে একটা তর্ক বিতর্ক হয় এবং এই সেই তর্কের সাথে কিন্তু তাকে 7 ডিমেরিট পয়েন্ট দেয় এবং তৌহিদ হৃদয়কে 2 ম্যাচ নিষিদ্ধ করেন এবং এই নিষিদ্ধ করার কারণে সে কিন্তু 2টা ম্যাচ খেলতে পারতো না। কিন্তু বোর্ডের মধ্যে একটা পারমিশন দিয়েছে যে নাকি তাকে 1 ম্যাচ নিষিদ্ধ করা হোক এবং দ্বিতীয় ম্যাচে যে দ্বিতীয় ম্যাচটা নিষিদ্ধ থাকার কথা ছিল সেই দ্বিতীয় ম্যাচটা খেলানো হয়। এই ক্ষোভের কারণে কিন্তু তিনি BCB চাকরি ছাড়তে চান, কারণ আসলে ওনার জায়গা থেকে এটা একেবারেই রাইট ডিসিশন। উনি আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার, ওনার কথাটা যদি বাংলাদেশেই যদি শোনা না হয় তাহলে বহির্বিশ্বে কেন মানুষ শুনবে এবং বহির্বিশ্বে কেন ওনার সিদ্ধান্তকে আসলে গুরুত্ব দিবে? যে কারণে বাংলাদেশের মধ্যেই কিন্তু শরীফউদ্দৌলা সৈকতের সিদ্ধান্তটাকে আসলে গুরুত্ব দেওয়া হচ্ছে না। গুরুত্ব দেওয়ার না কারণেই কিন্তু তিনি চাকরি ছাড়তে চান। কিন্তু শরীফউদ্দৌলা সৈকতের যে জিনিসটা করেছে, যে তার যে আম্পায়ারের যে সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তর মধ্যে থেকে কিন্তু উনি একটা সিদ্ধান্ত দিয়েছেন, যে কারণে তৌহিদ হৃদয় 2 ম্যাচ নিষিদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু বোর্ডের হস্তক্ষেপের কারণে এবং বিভিন্ন কোরামের কারণে আসলে এগুলো সৃষ্টি হয়। কারণ এই কোরামের কারণেই কিন্তু তৌহিদ হৃদয় ম্যাচকে খেলানো জরুরি ছিল বলে রাতারাতি একটা আবেদনপত্র রেডি করে 1 ম্যাচ নিষিদ্ধ করে তাকে দ্বিতীয় ম্যাচ খেলানো হয়। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আসলে খুবই বাজে এবং আমাদের cricket অবকাঠামোকে নষ্ট করার মূল কারণ হচ্ছে এইগুলো। কারণ আম্পায়ারদের প্রতি যদি আমরা সম্মানটা যদি দেখাতে না পারি, তার চেয়ে বড় কথা হচ্ছে উনি হচ্ছে আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার, তো ওনার কথাটাকে গুরুত্ব না দেওয়া মানে হচ্ছে ওনার বহির্বিশ্ব ওনার নামটা আসলে খুব বাজেভাবে রিপ্রেজেন্ট করবে। কারণ উনি আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, তাহলে বহির্বিশ্বে কিন্তু তাকে খুব কেউ না মানলেও কেউ মানতে চাইবে না, কারণ এটাই স্বাভাবিক। কারণ মানুষের কাছে প্রশ্ন থাকবে, তুমি যখন তোমার নিজের দেশের কাছে তো প্রাধান্য পাও না, সেক্ষেত্রে অন্য অন্য দেশের কাছে কিভাবে প্রাধান্য পাবে? এক্ষেত্রে কিন্তু আমাদেরকে এই কারণেই বাংলাদেশের প্লেয়ার বলেন, আম্পায়ার বলেন, এই কারণে অন্যরা একটু ডমিনেট করার চেষ্টা করে। তো এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আসলে শরীফউদ্দৌলা সৈকত ভাইকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, কারণ এই সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে ভালো কিছু যদি আসে তাহলে অবশ্যই এটা ভালো হওয়া উচিত।